মুর্শিদাবাদ জেলার lalgola ব্লকের বন্নিপাড়া মুকিমনগর এলাকায় আজ পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের ট্রেনিং সেন্টার পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে উদ্বোধন হলো। এই প্রকল্প সারা মুর্শিদাবাদ প্রত্যন্ত গরিব এলাকায় আনাচে কানাচে পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি পশ্চিমবঙ্গ সরকারের এই উন্নয়ন পৌঁছে দেবে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক মোস্তাকিম শেখ, সভাপতি আইনাল হক, lalgola ব্লকের বিএলএস মাসাদুল শেখ, এছাড়াও এলাকার বিভিন্ন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিশেষ করে রোজ একাডেমি স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সামনে তারা কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS।
আমাকে lalgola ব্লক থেকে বারবার করে বলা হয়েছিল এবং ডিস্ট্রিক্ট থেকে এডিএম সাহেব বারবার করে বলেছিলেন যে আমাদের মুর্শিদাবাদ জেলায় পিছিয়ে পড়া ব্লক হচ্ছে lalgola ব্লক, এখানে কোনো রকমের উন্নয়ন এসে পৌঁছায় না। তারপরে পরে lalgola ব্লকের প্রত্যেকটা জায়গা তো আর পিছিয়ে পড়ে না, কিছু কিছু জায়গার মধ্যে আমাকে বললো ময়া অঞ্চল। এই ময়া অঞ্চলটা খুবই পিছিয়ে পড়া এলাকা, এই এলাকাটাকে একটু স্বনির্ভর করার চেষ্টা করতে হয়। সেই কথা মতন আমরা ব্লক অফিসে যোগাযোগ করার পরে আমি অনেক ঘর খোঁজাখুঁজি করেছি। খোঁজাখুঁজি করার পরে আকবর দা, যিনি এই ঘরের মালিক, ওনার সঙ্গে আমার দেখা হয়। মিনুয়ারার মাধ্যমে আমরা এই ঘরটাকে চয়েস করি। সত্যি সত্যি আমি এসে দেখলাম যে এলাকা আমাদের খুবই পিছিয়ে পড়া এলাকা। তো আমরা প্রথমে আমাদের সংস্থা পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, আমাদের এটা এনজিও, এই সংস্থার পক্ষ থেকে প্রথম আমরা গার্মেন্ট মেকার বলে একটা কোর্স আমরা চালু করতে পেরেছি। এইখানে আমাদের প্রচার চলছিল, এক মাস থেকে প্রচার চলছে। তার মধ্যে আমরা মোটামুটি 66 জন, তাই তো মিনুয়ারা, 66 জন ফর্ম এসেছিল আমাদের কাছে। 66 জন ফর্ম আসার পরে আমরা 33 জনকে আমরা অ্যাডমিশন করিয়ে তাদের ব্যাচটাকে ক্রিয়েট করে আমরা আজ থেকে ওদের অ্যাটেন্ডেন্স শুরু করাতে পেরেছি। তো আজকের পর থেকে আপনাদের সবার ক্লাস শুরু হয়ে গেল। আপনারা টাইমে টাইমে ক্লাসে ঢুকবেন এবং ক্লাসটা ঠিকঠাকভাবে করবেন। আপনারা প্রশিক্ষণটা প্রশিক্ষণের মতন নেবেন। আমাদের প্রশিক্ষণ দেওয়া হবে আপনাদের মাত্র 390 ঘন্টা। 390 ঘন্টা আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দেব। তার মধ্যে আজকে আমাদের ক ঘন্টা হলো, তোমাদের ওই যে দেখতে পারেন আপনারা যে অ্যাপসে যে আপনাদের অ্যাটেন্ডেন্স হচ্ছে, ওই অ্যাপসে কিন্তু আপনাদের সব উঠে যাবে।
কোন দিন কত ঘন্টা করে আপনারা ক্লাস করছেন এবং মাঝে মধ্যে আমরা টোটাল আপনাদের পার্সেন্টেজ বলে দেবো আমরা। আপনারা কেউ কারণে ছুটি করবেন না, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল আমার। কারণ আপনারা যদি ছুটি করেন তাহলে কিন্তু আমাদের এই এলাকায় উন্নয়ন কিন্তু আমরা করতে পারবো না, ডেভেলপ করতে পারবো না। আদার্স আজকে আমরা টেলারিং শুরু করেছি, আগামী দিনে আমরা আরো বড় বড় প্রজেক্ট যাতে শুরু করতে পারি এবং আমাদের এডিএম স্যারের কাছে যাতে রিপোর্ট ভালো যায় না, আমাদের মুকিমনগর বর্ণিপাড়ায় এখানকার মানুষজন অ্যালার্ট আছে, সজাগ আছে, ওদেরকে নিয়ে আমরা কিছু চিন্তা ভাবনা করতে পারি, এই জিনিসটা যাতে আমরা পৌঁছাতে পারি। কি পারবেন তো এই জিনিসটা করতে নাকি বলুন? সবাই আসতে পারবেন তো ঠিক টাইম মতন? টাইম মতন এসে আপনারা এই করবেন। সরকার আপনাদেরকে দেখুন কি কি দিচ্ছে, আমরা কিন্তু কিচ্ছু দিচ্ছি না আপনাদেরকে। আমরা কি একটা আপনাদের মাধ্যম, আমরা মাধ্যম আপনাদের সবই দিচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার। কে দিচ্ছে? পশ্চিমবঙ্গ সরকার। এখানে পশ্চিমবঙ্গ সরকার আপনাদেরকে বিনা পয়সায় এখানে ট্রেনিং দিচ্ছে। আপনাদের কাছে কেউ টাকা নিয়েছে আজ পর্যন্ত? টাকা চেয়েছে কেউ আমাদের এখান থেকে? একজন স্টুডেন্ট যদি এই ট্রেনিংটা অন্য কোথাও প্রাইভেট জায়গাতে নিয়ে যায়, তার বেতন হবে 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত বেতন আছে। সেই বেতনটা আপনাদের কিন্তু দিতে হচ্ছে না এইখানে। আপনারা এইখানে যে আসবেন, সরকারের মানে চিন্তা ভাবনা দেখুন, আপনারা যে এইখানে আসবেন তার জন্য রাস্তা খরচ, আপনাদের টিফিন খরচ বাবদ সরকার কিন্তু আপনাদেরকে একটা টাকা কিন্তু দেবে। সে টাকাটা কখন দেবে সেটা আপনারা এইখানে 390 ঘন্টা ট্রেনিং নেবেন। ট্রেনিং নেওয়ার পরে আপনাদের এইখানে পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পরে রেজাল্ট হবে, রেজাল্ট হওয়ার পরে আমরা এখান থেকে ক্লেম করে দেবো, আপনাদের আপা আপু নিজের অ্যাকাউন্টে টাকা সরকার ঢুকিয়ে দেবে। বুঝতে পারলেন তো? তারপরে কি দেবে সরকার? তারপরে আপনাদেরকে একটা সার্টিফিকেট প্রদান করবে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। সেই সার্টিফিকেটটা আমাদের সিএম তো মমতা ব্যানার্জি আজকে, তাই তো নাকি? মমতা ব্যানার্জি যদি নিজে বলে যে কি আমার নামে একটা সার্টিফিকেট দাও, ডিপার্টমেন্টকে যদি বলে, উনি কিন্তু মালিক, আমাদের পশ্চিমবঙ্গের মালিক কিন্তু উনি। উনি যদি বলে যে কি আমাকে একটা সার্টিফিকেট দাও, ক্ষমতা নেই ডিপার্টমেন্টে। কারণ কি বলুন তো? কারণ যে প্রত্যেক দিন যে অ্যাটেন্ডেন্সটা হচ্ছে, ওই অ্যাটেন্ডেন্স যতক্ষণ না হবে ততক্ষণ উনি পরীক্ষাতে বসতে পারবে না। আর পরীক্ষাতে যদি বসতে না পারে তাহলে উনি কিন্তু সার্টিফিকেটও পাবেন না। এটা সবার জন্যে, ছোট থেকে বড়, মানে কোনো এখানে পদ চলবে না। আজ মন্ত্রী, মিনিস্টার, বিডিও, এসডিও, ডিএম, কি কারো ক্ষমতা নেই যে আমি একটা সার্টিফিকেটটা করে দিই। এত এই সার্টিফিকেটটার গুরুত্ব, ঠিক আছে? সেই সার্টিফিকেটটা আপনাদেরকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার প্রদান করে।
স্যার,
তারপরে কি দেবে?
বলছিলাম যে সার্টিফিকেট দিবে, ঠিক আছে, সবই দিবে, কিন্তু আমরা কাজ শিখবো, 390 ঘন্টার কাজই শিখবো আমরা, মানে ট্রেনিংটা আমরা নেব। তারপরে আমাদের আর কিছু দেখ না না দেখ, আমাদেরকে কাজ যেন দেয় সরকার থেকে, আমাদের কাজই লাগবে।
আমি বলছি বলছি বলছি। তারপরে কি দেবে আপনাদের? যিনি বলছিলেন আমাদের, তোমার নামটা কি যেন ভুলে গেলাম,
মোসাম্মদ খায়রুন্নেসা।
খায়রুন্নেসা, যেটা বলছিলেন যে কাজ, অবশ্যই সরকার এখানে কাজ দেবে,
কাজটাই আমাদের দরকার।
কাজটা দেবে, 100% কাজ দেবে। এখানে যতজন কাজ ট্রেনিং নেবে আমাদের, শুধু ট্রেনিং নিলেই হবে না, তাদেরকে পরীক্ষা দিয়ে পাস করতে হবে। পাস করার পরে যারা যারা পাস করবেন তাদেরকে সরকার কাজ দেবে, 100% কাজ দেবে। আপনারা ইউটিউব দেখেন তো নাকি? ইউটিউবে দেখবেন যে পশ্চিমবঙ্গ উৎকর্ষ বাংলা ট্রেনিং সেন্টার বলে একটা মানে ভিডিও দেখবেন, ভিডিওতে আমার থেকেও ভালো করে বুঝিয়ে আপনাদেরকে বলে দেবে, ঠিক আছে? তো মমতা ব্যানার্জি এত কিছু দিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার এত কিছু দিচ্ছে, দেওয়ার পরে পশ্চিমবঙ্গ সরকার কি চাইছে আপনাদের থেকে?
সময়।
শুধু তো দিচ্ছে, শুধু তো সিএম আমাদের দিয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী দিয়ে যাচ্ছে, তার বিনিময়ে আপনাদের থেকে কি চাইছে বলুন?
সময়।
আপনাদের কাছে তো কিছু চাইছে, ও তো এমনি এমনি দিচ্ছে না আপনাদেরকে নাকি? এগুলো আপনাদের কাছ থেকে কিছু চাইছে উনি,
সময়টাই চাইছে আমাদের কাছ
সময়টাই চাইছে সময়।
সেটা কি চাইছে? সেটা হচ্ছে সময় চাইছে। কতদিন সময় চাইছে এবং কত ঘন্টা?
390 ঘন্টা।
390 ঘন্টা। বলছে আমি তোমাদের জন্য এত কিছু করছি, তোমরা আমাকে শুধু 390 ঘন্টা সময় দাও। সে সময়টা আপনারা দিতে পারবেন তো? আপনাদের দেওয়ার মতো কিচ্ছু নেই, শুধু সময়টা দিন, তাইলেই হবে।